আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ নাঈম ভাই। অনেকেই এসে বলে ভাইরাল নাঈম ভাই। যাই হোক, আজকে কিন্তু নাঈম ভাই খামারে কিন্তু আজকে ধামাকা কিছু শীতের গরম অফার থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আগের অফার তো আছেই, 10,000 সাবস্ক্রাইব হলে কিন্তু একটা সম্পূর্ণ পার্সিয়ান বিড়াল ফ্রি দেওয়া হবে সম্পূর্ণ, নাকি ভাই?
জি মামুন ভাই, অবশ্যই।
10,000 সাবস্ক্রাইব হলে কিন্তু একটা বিড়াল ফ্রি পেয়ে যাবেন আপনারা। তাইলে ভাই আপনার হাতে দুই পিস আছে, এটা দিয়ে একটু কথা বলতেন, কেমন কি দাম?
মামুন ভাই, এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
জি
মাশাআল্লাহ, আপনি কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা যদি একটু দেখেন, দেখতে অনেক সুন্দর, আবার অনেক লক্ষ্মীও, এই যে দেখতেই পাচ্ছেন।
জি জি জি
ওর বয়স হচ্ছে 10 মাস। যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে, আর কি ওদের নিয়ে ওকে নিয়ে একদম আনন্দে পালতে পারবে যেই নেবে।
জি জি
ওর আস্কিং প্রাইস হচ্ছে মামুন ভাই 12,000 টাকা।
ভাই শীতের কিন্তু গরম অফার চলতেছে।
শীতের গরম অফার হচ্ছে মামুন ভাই, ওকে যদি আপনার দর্শকরা নেয় আর 10,000 টাকা রাখবো।
জি 10,000, 10,000 টাকা।
জি জি।
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। তাইলে ভাই আরেকটা আছে, এটা কি এটার সাথে জোড়া নাকি? জোড়া দিছেন?
না মামুন ভাই, এটা হচ্ছে আপনার এক্সোটিক ফিমেল।
এক্সোটিভ?
জি, আপনার ফেসটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
জি
এটা হচ্ছে এক্সোটিক ফিমেল অর্ডাই।
অড়াই না?
জি জি, দুই চোখ দুই কালারের।
এক্সোটিভ আবার অড়াই না?
জি, ওই এইটাও যদি কেউ নেয় মামুন ভাই অনলি 10,000 টাকায় রাখবো আপনার দর্শকদের জন্য।
দুই
এটাও অ্যাডাল্ট ফিমেল, ও বেবি করেছে এর আগে একবার, আপনার দর্শকরা চাইলে নিয়ে আবার বেবি করাতে পারবে।
10,000 টাকা। ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়স কতদিন ভাই?
মামুন ভাই, এরা হচ্ছে বেবি করা বিড়াল, ওরা অ্যাডাল্ট দুইজনই হিটে আছে।
জি
এই হাতের যে অ্যাশ কালার যে ফিমেলটা দেখছেন, লাইট অ্যাশ, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে জিঞ্জার।
জি লাইট অ্যাশন, এটা জিঞ্জার।
হ্যাঁ, সুরমা কালারও বলে অনেকে।
জি অ্যাশটা তো সুন্দরই লাগে।
আপনার সুন্দর বলতে ভাইয়া ওরা ব্রিডিং করা বিড়াল খামারের, অনেক ভালো প্রজাতির।
জি
হ্যাঁ, এগুলো ভাইয়া হচ্ছে আপনার শীতে ধামাকা অফারের কথা যেটা বলেছেন আপনি আপনার দর্শকদের জন্য, অ্যাডাল্ট এগুলো রানিং বিড়াল, অ্যাডাল্ট মেল ফিমেল যে যেটা নিক অনলি পার পিস 7,000 টাকা করে।
জি জি অনলি পার পিস 7,000 টাকা।
7,000 টাকা। জি ভাইয়া, এটা মেল আর এটা ফিমেল, যে যেটা নিক 7,000 টাকা।
মেল না ফিমেল বলেন?
এরকম আরো অসংখ্য আছে, আমি আপনাকে দেখাচ্ছি। পার পিস হচ্ছে মামুন ভাই শুধু 7,000 টাকা করে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস দেখা যাচ্ছে। বিশেষ করে এই সাইডের এই পিসটা আমার কাছে সেই লাগতেছে।
মামুন ভাই, এটা হচ্ছে বাই কালার ফিমেল।
বাই কালার না?
আপনি বাই কালার বাচ্চাগুলো দেখেছিলেন, যেরকম সুন্দর হয় ওর বাচ্চাগুলো, একদম অসাধারণ।
জি বাই কালার বিড়াল আমার কাছে খুবই ভালো লাগে।
এটা বয়স কতদিন?
মামুন ভাই ওদের বয়স হচ্ছে ওরা দুইজনই একবার করে বেবি করা, ওদের বয়স 13 মাসের মতো।
একবার করে বেবি দাও। ভ্যাকসিন তো কমপ্লিট, বড়গুলো যেহেতু বড় বিড়াল সবগুলো ভ্যাকসিন দেওয়া।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আপনার এটা কেমন প্রাইস পড়বো একটু?
মামুন ভাই এগুলো পার পিস ৭,০০০ টাকা করে।
৭,০০০ করে।
জি জি, দুইটাই অ্যাডাল্ট ফিমেল মামুন ভাই।
দুইটাই অ্যাডাল্ট ফিমেল না?
জি,
দুইটাই অ্যাডাল্ট ফিমেল। দেখেন বিড়ালের দাম কিন্তু অনেক কমে গেছে এখন কিন্তু।
পার পিস অনলি ৭,০০০ টাকা। কমে যায়নি মামুন ভাই, এগুলো 10-12 হাজার টাকা দেখবেন অন্যরা সেল করছে।
জি
আমি তো অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ, এই কারণে সবগুলো কমে ছেড়ে দিচ্ছি।
তাই না?
জি জি,
তারপর ভাই আগে একটা বিড়াল কিনতে গেলে সবাই বিড়াল পালতে পালতে এখন আপনাদের জন্য মাশাআল্লাহ কিছু বিড়ালের দাম একটু কমছে, আপনারা কম লাভ কম করেন, সেল বেশি দেন, এটাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আগের তুলনায় অনেকটা কমে গেছে এটা। হ্যাঁ, আরো আছে মামুন ভাই, আমি আরো দেখাচ্ছি আপনাকে।
আরো আছে না?
মামুন ভাই এটা হচ্ছে একটা ফিমেল,
জি। আর এটা
এইটাও ফিমেল, এরা প্রেগনেন্ট।
দুইটাই ফিমেল না?
জি জি জি
প্রেগনেন্ট। মাশাআল্লাহ আজকে বিড়ালগুলো সবগুলো কোয়ালিটি ফুল ভাই মাশাআল্লাহ। ফাউন্ড কালার না?
জি, সব অ্যাডাল্ট মামুন ভাই।
কালার দেখেন খুবই সুন্দর। আপনাদের কাছে গেলে আরো সুন্দর হবে, যেহেতু বাইরে অনেক বিড়াল ওইরকম অতটা যত্ন নিতে পারে না, আপনাদের কাছে গেলে আরো সুন্দর লাগবো। আর এগুলো কেমন প্রাইস পড়বো আপনার?
মামুন ভাই এগুলো পার পিস ৭,০০০ টাকা। আপনাকে যে দুইটা বিড়াল দেখালাম প্রথমে, ওগুলো ছাড়া বাকি যত অ্যাডাল্ট বিড়াল আছে আজকে রুমে, কোনো দামাদামের কোনো অপশনই নেই মামুন ভাই, অনলি ৭,০০০ টাকা পার পিস।
জি, কোনো দাম বলতে হবে না। জি, অনলি ৭,০০০। অফার তো অফার নাকি?
জি, অফার তো অফারই, যে যেইটাই নিক অনলি পার পিস ৭,০০০ টাকা।
অনলি পার পিস ৭,০০০ টাকা।
জি,
আজকে বাইরের খামার কত পিস আছে?
আজকে জি জি
২০ পিস আছে নাকি? ২০ পিস আছে, বেবি আছে, ছোট আছে, বড় আছে, সবই আছে।
জি
আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতন। ২০ পিসের ভিতরে কি এক পিস পছন্দ হবে না? এই যে টাইগার বাইরে আইছে, বাংলার বা বিশাল সাইজ। বাইরের ফিমেল গুলা মেল গুলা সেই সেই বিগ সাইজ।
মামুন ভাই এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে ফিমেল মেয়ে।
জি, ফিমেল মেয়ে।
হ্যাঁ,
এই মেলটা থেকে শুরু করি। মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিশাল।
সাইজ দেখেন, এগুলো মিটিং করানোর জন্য খুব ভালো বিড়াল।
আপনি তো মিটিংও করান নাকি?
জি জি মামুন ভাই মিটিং করে।
কিরকম কি চার্জ নেন একটু বলে দিতেন।
আর মিটিং হচ্ছে মামুন ভাই ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা নাকি?
জি জি,
মিটিং কনফার্ম হয়ে গেলে আপনার ৩,০০০ টাকা লাগবো আর কি। যে কয়দিন খাওয়াই একটা ৩,০০০ টাকায় তো সবই থাকে না, আর খাওয়ান দাওয়ান সব কিছু আপনারা আর ই করে না ভাই।
সবকিছু মামুন ভাই, ও এখানে থাকবে, খাবে, খাওয়া দাওয়া সবকিছু।
হ্যাঁ, এগুলো দাম সম্পর্কে একটু বলতেন।
মামুন ভাই, এগুলো পার পিস অনলি ৭,০০০ টাকা, বিশেষ অফার ডিসেম্বর মাসের।
জি,
যে যেটাই নিক আপনার দর্শকরা অনলি ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা নাকি?
জি জি, যে যে পিস নেই।
যে যেই পিস নেন। ঠিক আছে ভাইয়া, আপনার বিড়ালগুলো অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। কেমন ওই ৭,০০০ টাকার নাকি?
জি মামুন ভাই, এটা কিন্তু অ্যাডাল্ট ফিমেল, অ্যাডাল্ট ফিমেল মামুন ভাই, ৮টা আছে রুমে আলহামদুলিল্লাহ, ৮টা অ্যাডাল্ট ফিমেল আছে।
যেটা নেবেন কোনো কথা হবে না, ৭,০০০ টাকা। ৮টা আছে না?
জি জি, আর মাত্র ৪টা আছে মেল। আর যার যেটাই প্রয়োজন সে ওইটা নিতে পারবে।
জি জি,
আপনার জিঞ্জার কালার মেল আছে একটা, হোয়াইট আছে দুইটা, আর ব্ল্যাক আছে মামুন ভাই।
দেখেন সবগুলো সারা সবাই খেলাধুলা ঘুরতেছে যে যার মতন। এই যে টাইগার, বিগ সাইজ। ভাইয়া
মামুন ভাই
এটা তো খুবই চেতা,
ওকে ধরে রাখা যাচ্ছে না, ও এখন ফিমেলের কাছে যাবে।
ফিমেলের কাছে যাবে নাকি?
জি জি,
হ্যাঁ, ওই যে ওইটা টার্গেট করছে। যাই হোক, এটা বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে মামুন ভাই ১৪ মাস।
১৪ মাস।
জি জি
১৪ মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
মামুন ভাই, এই যে বললাম আপনার দর্শকদের জন্য বিশেষ অফার, জি যে যেটাই নিক অনলি ৭,০০০ টাকা।
ও ৭,০০০, ৭,০০০ বিশেষ অফার ৭,০০০ টাকায়, যে যেটা নেন।
জি জি,
বিগ সাইজ, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজ। এদিকে মিটিং চলতেছে, মিটিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে যেটা নেন মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন আপনারা বড় বড় সাইজের বিড়ালগুলো। ছোট আছে বেবি।
কি হওয়া মামুন ভাই, মামুন ভাই এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ভাই আপনার হাতে এটা কি দেখা যাচ্ছে? নিগ্রো ব্ল্যাক ডায়মন্ড না?
জি জি,
এটা বয়স কতদিন?
এটাও মেল মামুন ভাই, ও অ্যাডাল্ট।
অ্যাডাল না?
জি জি
অ্যাডাল। এটা কেমন প্রাইস পড়বে? একই দাম নাকি?
জি মামুন ভাই, এগুলো একই দাম, অনলি ৭,০০০ টাকা পার পিস।
জি, পার পিস ৭,০০০ টাকা নাকি?
জি
পার পিস ৭,০০০ টাকা। ফুল দেখেন কত বড় বড় পশম আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন লেজটা দেখেন, ফুল ঝাড়ু, একদম ফুল ঝাড়ু না? ৭,০০০ টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাই আপনার হাতে কিছু বেবি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
মামুন ভাই, মামুন ভাই এগুলো হচ্ছে একদম ডায়মন্ড বেবি।
একবারে
দুইটা হচ্ছে ফাউন কালার, একটা হোয়াইট কালার, হোয়াইটটা আবার ব্লু আই।
কয়েকটা ব্লু আই না?
জি জি
আইটা দেখাই, ব্লু আই না?
জি
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
মামুন ভাই, যেহেতু অফার চলতেছে চাওয়া চাই নাই, পার পিস ৭,০০০ টাকা অনলি।
৭,০০০।
জি
যেটা নেবেন ৭,০০০,
জি, যে যেটাই নিক অনলি ৭,০০০, ছোট বড় ৭,০০০ টাকা।
ছোট নেন বড় নেন ৭,০০০ টাকা নাকি?
জি
দেখেন কোয়ালিটি ফুল বিড়াল, ছোট বড় যে যেটা নেবেন ৭,০০০ টাকা।
একদম ট্রিপল কোটের মামুন ভাই আপনি দেখেন প্রত্যেকটা বিড়াল একদম রসগোল্লা।
একদম পুতুল, দেখেন কালার দেখেন কত সুন্দর, একদম পুতুল। আপনাদের কাছে গেলে তো আরো পুতুল হবে।
এই যে দেখেন দুইটা মিক্স।
মিক্স না, একবার মোজা পরানো, এই হাতে মোজা দেখেন, আপনারা শীতে হাতে মোজা দেন না, বিড়ালেরও কিন্তু পায়ে মোজা হাতে মোজা, মোজগুলো সাদা, সেই কালো হলে কি হবে দেখেন ফেসটা দেখেন।
জি জি। আর মোজগুলো দেখেন মামুন ভাই, কালোর মাঝে একদম সাদা।
এগুলো কেমন প্রাইস পাবো ভাইয়া?
মামুন ভাই এগুলো অনলি ৩৫০০ টাকা।
ভাই শীতের গরম অফার চাইতেছি।
যান ঠিক আছে, বরাবর ৩০০০ টাকা করে রাখবো।
হ্যাঁ ৩,০০০,
জি জি,
যেটা নেবেন ৩,০০০।
৩০০০ টাকা। জি
একবারে সুন্দর মুজো পরানো বিড়ালগুলো মাত্র ৩,০০০ টাকায় পেয়ে যাবেন আপনারা পার্সিয়ান। ঠিক আছে ভাইয়া, আপনার
জি জি অবশ্যই।
ফোন নাম্বার, লোকেশন বিস্তারিত আর কি।
আর মামুন ভাই আর একটা জিনিস দেখে, এই যে দেখেন ওরা খেলাধুলা শিখে গেছে।
ওহো আমি তো ভুলে গেছি, এই যে বেবিগুলো না, কয়দিন হলো বয়স?
জি জি, হাঁটা শিখে গেছে এই এক মাসের মতো।
১ মাস হয়েছে না?
জি
এই যে হাঁটা শিখে গেছে না,
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি এখন তো আর বিক্রি করা যাবে না, আগামী
না মামুন ভাই এখন বিক্রি করছি না এগুলো। জি ইনশাআল্লাহ।
ভিডিওতে এগুলোর দাম বলা হবে। একবারে ছোট্ট বেবি, ভালোই লাগে একবারে। দেখেন হোয়াইট দুটো, এটা জিঞ্জার আর এটা হচ্ছে ভাইয়া অ্যাশ কালার বলা যায়। এখন তো ছোট,
আর একটু কালার পরিবর্তন আসবে এগুলো।
আর একটু পরিবর্তন হবে।
জি।
ঠিক আছে। ওর মা কোনটা?
ওর মা হচ্ছে ওই যে ওইখানে জিঞ্জার কালার শুয়ে আছে।
এই যে ওর মায়ের মতন একজন হলো, বুঝলাম না।
জি জি। বাবা ছিল হচ্ছে ভাই হোয়াইট কালার তো।
হোয়াইট কালার না, এই জন্য হোয়াইট বাবার মতন হয়েছে দুইজন
হ্যাঁ জি জি
একবারে দবদবা। ওর বাবা ছিল একবারে আগুন আগুন নাকি?
জি।
ওর বাবার তো আমি দেখছি।
ফেসটা দেখেন আপনি বাচ্চার, তাহলে বুঝতে পারবেন। এটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
হ্যাঁ না, মাশাআল্লাহ।
জি।
যাই হোক, আগামী ভিডিওতে ওদের জন্য কথা হবে, এই ভিডিওতে শুধু দেখাইলাম। ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার, লোকেশন আরো কি আছে নাকি ভাই?
না মামুন ভাই আজকে এই পর্যন্তই, আর নেই এখন।
জি
আপনার দর্শকদের জন্য বিশেষ অফার থাকবে পুরো ডিসেম্বর মাস জুড়ে। সামনে ভিডিওতে ইনশাআল্লাহ আরো বিশেষ অফার থাকার চেষ্টা করব রাখার।
জি
আর মোবাইল নাম্বার হচ্ছে 01795826900, লোকেশন মিরপুর ১।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি
ধন্যবাদ মামুন ভাই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
জি আলাদা,
বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, আপনার বিড়ালের যদি কোনো সমস্যা হয় ভাইয়ের সাথে পরামর্শ নিতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।